আমার সন্তানটার কি দোষ বলেন? ওকে কি বাবা ডাকার অধিকার নাই এই সমাজে? এই কেমন সমাজে জন্ম নিছে? আমার বিয়ে হয়েছে 18 মাস হয়েছে, আমার কি ভবিষ্যৎ নাই? আমার কি ইচ্ছা করে না স্বামীর সাথে থাকতে? স্বামী থাকাটাই হচ্ছে সব থেকে জরুরি। আমার তো স্বামী নাই, এখন আমি কি করবো বলেন, কিভাবে চলবো? যেই স্বৈরাচারীর কারণে এরকম হলো, যুগে যুগে যেন আর কোনো স্বৈরাচারী যেন এরকম হইতে না পারে। আপনাদের কাছে একটাই প্রত্যাশা যে হ্যাঁ, আমরা জানি স্বাধীন দেশে স্বাধীনভাবে নিঃশ্বাস ফেলতে পারি। আমার ছেলেটা যেন কথা বলতে ভয় না পায় যে কেউ তারে নিয়ে যাইবে, কেউ তারে ধরে আবার জেলে ঢুকাইয়া দেবে, কেউ তারে আয়না ঘরের মতন একটা ঘরে ঢুকাইয়া দিবে। এই ভয়ে তো আমরা এতদিন কথা বলতে পারি না। আমরা এত পরিমাণে বের হয়েছে, আমার পুরো শরীর, আমার ননদের জামাইয়ের পুরো শরীর রক্তে ভিজে গেছে। আমি যখন দাঁড়াইছি আমার শরীর জামা কাপড় দিয়ে রক্ত টপ টপ করে পড়তেছিল।
সব ক্যামেরার সামনে।
মানে কি বলবো যে নিজে শহীদ হয়ে গেছে, কিন্তু শহীদের রক্ত দিয়ে আমার গোসল করাই দিয়ে গেছে, এরকম একটা অবস্থা হয়েছে।
সঠিক চিকিৎসাও কি পান নাই?
হ্যাঁ পারছি, মানে পঙ্গু মেডিকেলে নিয়ে গেছি অনেক ইয়ার পরে। পঙ্গু মেডিকেলে নেওয়ার পরে ওখানে 10 মিনিটের মধ্যেই মানে সে মারা গেছে। আমি প্রথমে বুঝতে পারি নাই, মানে যেরকম একেবারে ঘুমাইয়ে যায় ওরকম ঘুমাই গেছে। আমার হাতের উপরেই ছিল, মানে আমার হাতের উপরে ওনার মাথাটা ছিল আর এক হাত ছিল ওনার বুকের উপরে। এরকম আমি ভাবছি মনে হয় ইঞ্জেকশন দিছে আর গিয়ে স্যালাইন লাগাইছিল, কিন্তু স্যালাইন শরীরে টানে নাই, অক্সিজেন পায় নাই। অক্সিজেন আমি জোর করে লাগাই দিতেছিলাম, বলতেছে আমি অক্সিজেন পাইতেছি না, তুমি দিও না, আমি অক্সিজেন পাইতেছি না, দিতে হবে, যে দিলে তো পাইতেও পারো। স্যালাইন টানতেছিল না শরীরে। পরে এরকম আমার হাতের উপরে বসে, মানে কি বলবো বলেন, আমি আমার হাতের উপরে ওনার মাথাটা ছিল, আমি ভাবছি মনে হয় ঘুমাইয়ে গেছে। কোনো আছে না মারা যাওয়ার আগে মানুষ চোখ টোক ইয়ে হয়ে যায়, মুখ টুক বাঁকা হয়ে যায়, কিছু না, একেবারে স্বাভাবিকভাবে ঘুমাইয়ে গেছে। পরে ডাক্তার এসে দেখলো, ডাক্তার এসে দেখেও বলতেছে যে আপনার স্বামী আর না, আমার কাছে বলে না, আমার ননদের জামাইয়ের কাছে বলছে যে উনি আর নাই। আমার স্বামীরা কেন মারলো বলেন? আমার স্বামী তো কোনো আন্দোলনে ছিল না, কিছুতে ছিল না, কেন আমার স্বামীরা নির্বিচারে গুলি করলো? আমার কি দোষ ছিল? আমার সন্তানটার কি দোষ বলেন? ওকে কি বাবা ডাকার অধিকার নাই এই সমাজে? এই কেমন সমাজে জন্ম নিছে? আমার বিয়ে হয়েছে 18 মাস হয়েছে, আমার কি ভবিষ্যৎ নাই? আমার কি ইচ্ছা করে না স্বামীর সাথে থাকতে? স্বামী থাকাটাই হচ্ছে সব থেকে জরুরি। আমার তো স্বামী নাই, এখন আমি কি করবো বলেন, কিভাবে চলবো? আমার এই সন্তানটা নিয়ে তো আমার থাকতে হবে। এর মধ্যে আমার শ্বশুর শাশুড়ি আছে, আমার শ্বশুর বৃদ্ধ মানুষ, উনি একবেলা দোকান করলে আর এক বেলা করতে পারে না। আমার একটা ননদও আছে। আমরা এখন কি করবো?
শুধু একটাই প্রত্যাশা যে সরকারের কাছে, যে এখন যেই সরকার আসুক, নতুন সরকার যে আসুক, তার কাছে আমার বিচার থাকবে এইটাই যে যেই স্বৈরাচারীর কারণে এরকম হলো, যুগে যুগে যেন আর কোনো স্বৈরাচারী যেন এরকম হইতে না পারে। আপনাদের কাছে একটাই প্রত্যাশা যে হ্যাঁ, আমরা জানি স্বাধীন দেশে স্বাধীনভাবে নিঃশ্বাস ফেলতে পারি, আমার ছেলেটা যেন কথা বলতে ভয় না পায় যে কেউ তারে নিয়ে যাইবে, কেউ তারে ধরে আবার জেলে ঢুকাইয়া দেবে, কেউ তারে আয়না ঘরের মতন একটা ঘরে ঢুকাইয়া দিবে। এই ভয়ে তো আমরা এতদিন কথা বলতে পারি না। আমরা চাই যে সুস্থ একটা সমাধান চাই, এই বিচার চাই।
সুষ্ঠু সুন্দর বিচার, নিরাপত্তা এবং
জি, সম্মানিত
সব প্রেসের ভাইয়েরা যারা আছেন, ওই দিন একটা প্রেসও ছিল না, একটা মিডিয়াও ছিল না যে
গাড়ি চলে না, অ্যাম্বুলেন্স পাই না।
আমি।
ওই দিন স্বাধীন ছিল না, এখন স্বাধীন বাংলাদেশ হচ্ছে।
জি, আপনারা যারা গণমাধ্যম কর্মীরা আছেন।
স্বাধীন বাংলাদেশে।